তো বন্ধুরা, আজ হচ্ছে মকর সংক্রান্তি, আর আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, আর সবার দিনটা যেন ভালো কাটে। তো দেখো আমার পেছন দিকটা দেখো কত কুয়াশা করেছে, আজ কি ভীষণ কুয়াশা করেছে, আর আমার তো ভীষণ মজা হচ্ছে। তো দেখো পেছনের জিনিস কিছুই দেখা যাচ্ছে না, তো আমার তো ভীষণ খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে এত কুয়াশা দেখে। জঙ্গলমহলের দিকটাতে এই মকর সংক্রান্তিকে বেশ ভালোই পালন করে। তো ঝাড়গ্রামে নেই, কি করব, I miss you Jhargram, আমার প্রাণের শহর। তো নেই বলে বেশি বেশি করে একটু মিস করছি। আর আমরা যদি চলেও যেতাম কালকে তৃষানকে নিয়ে মকরে, তাহলে তৃষানের স্কুল টিউশন কামাই হতো। আর সব দিকটা ভেবে চিন্তা মানে ভাবনা চিন্তা করে আমরা যাইনি। তো আজকে আমরা এখানে থেকে তৃষানের কাছে থেকে মকর সংক্রান্তি পালন করব। পালন করব মানে আজকে সারাদিন যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে মাথায় একটা আইডিয়া খাটালাম। তো আমার তো অকর্মর ঢেকি, আমি যখন পিঠে বানাতে পারি না, তো আমি আমার ছেলেকে আজকে পাটি সাপটা করে খাওয়াবো আর সুজির পিঠা বানিয়ে খাওয়াবো। কিন্তু নারকেলটা কুড়বো কিসে? এ বোন, আমাদের একটা কুর্নি ছিল না?
সেই ঘরে তো ছিল, এখানে
ওই বস্তাটা দেখতে হবে আছে নাকি কুর্নি। তাহলে তৃষানের জন্য আজকে আমি কি বানাচ্ছি বেটা, কি বানাচ্ছি?
পাটে সাপটা
আর সুজির পিঠা। তো চলো স্নান করে নেই, স্নান করে বানাতে হবে, না হলে তো বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকতে পারবো না। আর চলো স্নানটা করে নেই। আর উঠে পড়বে এটা, উঠে পড়ে তুই পড়াশোনাটা শুরু কর, আর পাপাকে আমি বাজার পাঠাবো, যাও নারকেল নিয়ে আসবে, যাও যা। এই মাত্র স্নান করলাম, ভীষণ ঠান্ডা। আর ছেলেটাকে যে কখন স্নান করাবো, স্নান করি যে চারটে পিঠে বানাবো। বাবারে, দেখতে দেখতে বেলাটা অনেক হয়ে গেছে জানো তো, এখন বাজে 10:30 মতো। কি ঠান্ডা, এই ঠান্ডা জলে, ট্যাঙ্কির জলে স্নান করতে বাবু। আবার এতগুলো কাছাকাছি করলাম, আর রোদ হবে কি হবে না জানি না বাবা, মেঘলা করে রেখেছে কুয়াশার জন্য। ও খিদেও পেয়ে গেছে, কি ঠান্ডা। আবার বাতাস দিচ্ছে।
খিদে পেয়েছে, এখন মুড়ি খাবো। তো আজ তো সংক্রান্তি, বড্ড কষ্ট হচ্ছে, কি করে যে খাবো ভগবান জানে। আর এই যে কলা আছে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, তারপরে মামা শ্বশুর আমায় কি পাই, কি একটা গান আছে না, কলাটা দেখে গানটা মনে পড়ে গেল। তো যাই হোক, এই দুধ কলা দিয়েই আজকের দিনটা কাটাতে হবে। কালকে
কাটাতে হবে না, শুরু করতে হবে।
হ্যাঁ, আজকের দিনটা শুরু করতে হয়। এই কলাটা দেখে আমার গানটা মনে হয়ে গেল। খাবো, ভয় লাগছে।
খেয়ে নাও, কিচ্ছু হবে না।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, মামা শ্বশুর আমায় কি ছেড়ে দাও নাকি, একটা গান আছে, বলো না, বলো না তুমি। ভোডাফোনের বলতে পারছি না তোমাকে।
আমায় দিয়ে দে না রে,
বলবে তো, বলো না, না আর কিছু বলবো না।
আমি জানি না। না না, বলো বলো, কি বলবে বলো তাড়াতাড়ি।
তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তৃষানের জন্য আজকে পিঠে বানাবো, সুজির পিঠে। আরেক প্যাকেট সুজি নিয়ে আসবে, চিনি নিয়ে আসবে, ময়দা।
আর তৃষান কখন স্নান করবে, কখন
ওকে দেরি করে করাবো, ঠান্ডা লেগে যাবে, শুকুর শুকুর করছে। আর দেখো না, অর্ধে দেখো।
কিছু বলো। আজকে যে মকর সংক্রান্তি তোমার কাছ থেকে জানতে চাই, সবাই দেখছে এখানে, কিন্তু বলতে হবে কিছু।
আপনি কিছু বলেন।
বলুন, আপনি বলুন কিছু, কেমন লাগছে আজকে মকর সংক্রান্তি? কখন স্নান টান হবে? হ্যাঁ, কখন হবে?
দুপুরবেলায়।
দুপুরবেলায়।
চিনি দিয়ে করলে সুজির পিঠাটা সাদা হবে, আর গুড় দিয়ে করলে কালিয়া হয়ে যাবে পিঠাটা।
হুম,
কালিয়া।
কিন্তু কালো হোক আর সাদা হোক, পেটের মধ্যে ঢুকলে আর কেউ দেখতে হবে না।
না, আর সাদা পিঠাই খাবো, কালিয়া পিঠা খাবো
কালিয়া খাবে না?
না।
তাহলে চিনি নিয়ে আসবো নাকি?
হ্যাঁ, এলাচ নিয়ে আসবে, এলাচ, এলাচ পানমৌরি।
তো চলো যাই, আমি কোথায় যাব? বাজারে। তো গুড় নারকেল,
না, নারকেলটা আমি কি দিয়ে করবো?
তাহলে শুধু গুড় দিয়ে পিঠে হবে নাকি?
না, চিনি, এলাচ, পানমৌরি, সুজি।
চলো।
তো দেখো তেলটা আমি প্রচুর হিট করে দিয়েছিলাম, আর এই জন্য পিঠেটা মানে ওপরটা পুড়ে গেছে আর ভিতরটা একদম কাঁচা রয়ে গেছে। দেখো কি থেকে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। কিছু তো একটা তোমার বাদামটা দেওয়াই ভুল হয়েছে আমার।
আরে বাদাম নাই, তুমি হচ্ছে জালটা একদম লো রাখো, তারপরে হচ্ছে পিঠেগুলো দাও, তবে তো আস্তে ধীরে ধীরে সিদ্ধ হবে। আর তুমি তেলটা প্রচুর হিট করে দিয়েছো।
ছ্যাঙ্কল কল খাপড়া পিঠা, খাপড়া পিঠে বানিয়েছি, খাপড়া পিঠা। পিঠেগুলো তো খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে, মিষ্টি টিষ্টি সবটা ঠিকঠাক আছে কিনা। তৃষানকে বললাম খেতে, ও বলছে আমি এখন খাবো না, পরে খাবো।
আমার খাওয়া দেখে আমার ছেলে ভয় করছে, বলছে মা তুমি মরা মরা, তুমি মুড়ি খাচ্ছ, কলা খাচ্ছ, দুধ খাচ্ছ, পিঠে খাচ্ছ, তোমার শরীর খারাপ করবে না? আমার ছেলে আমাকে দেখেই ভয় পাচ্ছে। আমি বললাম যে না, আমার শরীর খারাপ হবে না। দিয়ে আমি বললাম যে আমার যদি শরীর খারাপ করে তাহলে তোর পাপার একটা নতুন করে একটা বিয়ে দিয়ে দিস, আর আমি ভুল হয়ে গেলে আমার সতীনকে গলায় টিপবো।
কই গো, কোথায় গেলে?
এই তো আমি এখানে।
পিঠে এখনো বানাচ্ছ তুমি? চোখ বন্ধ করো। তোমার জন্য একটা আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, চলে এসেছে আজকে মকর সংক্রান্তির জন্য তোমার স্পেশাল গিফট। খুলে দেখো এটা কি আছে, খুলে দেখো কি আছে।
কি আছে এটা? আমি এর পিঠা বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পিঠে বানাও, তারপর দেখাবে সবাইকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বেটা, এটা নিয়ে যেতে বাবা না, তারপর এটা বানিয়ে নি। এলাচ আনতে বলছিলাম তো, এলাচ আনা নিয়ে এসছো?
মৌরি নিয়ে এসেছি তো, এলাচ এই তো এই তো এই তো, এটা দিলেই হয়ে যাবে মনে হয়।
ওই দুটো ছেঁচে দাও তো, ছেঁচে দাও। আর তুমি একটু আমাকে সাহায্য করে দাও।
হই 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 হই, ক্যা বাত হ্যায় ইয়ার। কিন্তু আমি পিঠে খাই না, ঠিক আছে? আমি পিঠে খেতে ভালোবাসি না, পিঠে খায় একমাত্র প্রতিমা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গরম গরম পিঠে হচ্ছে, আর এইদিকে ভাত হচ্ছে,
সবজি ডাল ভাত।
আজকে সবজি আর ডাল ভাত হবে।
আজকে তুষার বাবু ক্যামেরাম্যান। ভিতরটা কাঁচা রয়ে যাচ্ছে তোমার বেশি বেশি।
তুমি জালটা এত দিয়েছো কেন? জালটা কম করে দিতে হতো, ওই জন্য লাল হয়ে পুড়ে যাচ্ছে, ওপরটা পুড়ে গেছে, ভিতরটা কাঁচা থেকে গেছে, দেখেছো? আর কত তেল টেনেছে, বাপরে!
তেল টানবে নি তোমার?
ইস, এগুলো পিঠে হচ্ছে,
যা যা ঝাড়গ্রামে কত সুন্দর হয়েছিল।
দমে তেলটা গরম।
তো এই দেখো আজকে আমি পিঠে বানিয়েছি। আজকের এই পিঠেটার নাম হচ্ছে চপ পিঠে। তোমরা কোনোদিন খেয়েছো চপ পিঠে? খাওনি তো? তো আজকে আমি চপ পিঠে বানিয়েছি। তো বাপি আর বোন নাম দিয়েছে নাকি এটা হচ্ছে চপ পিঠে, তাই আমি তোমাদেরকে বললাম চপ পিঠে। তো দেখো আমি কখনো এসব বানাই না, মাই বানাই। তো মা নিয়ে আসবে পিঠে বানিয়ে নিয়ে, তো ভাবলাম কম করে বানাই, ছেলেটা তো আছে, ওকে তো খাওয়াতে হবে, তাই বানিয়েছি সুজির পিঠে। তো বাপি আর বোন খেয়ে দেখবে কেমন হয়েছে। ভালো তো পারিনি জানি।
তারপরে এই যে তোমাদের দাদা ভাই হচ্ছে আমাকে মকরে একটা শাড়ি কিনে দিয়েছে। কেমন শাড়িটা এখনো খুলেও দেখিনি, তো চলো দেখি খুলে।
না, আমি খাবো।
ভালো লাগছে,
মালপোয়ার মতো না? তোমার দাদা যে মৌরিটা বেশি দিয়েছে,
টেস্টি লাগছে। ওই মরিচের কিছু অসুবিধা নেই, ভালোই লাগছে, টেস্টি।
আর মিষ্টির রসে ডুবিয়ে দিলে পুরো মালপোয়া হয়ে যাবে।
ভালো লাগছে,
মিষ্টিটা হয়েছে না তবে?
ভালোই, মানে একদম ঠিক আছে, বেশি নয় কম নয়, সব কিছু ঠিকঠাক আছে। নুন ভালো লাগছে বলো গো।
ভেতরটা
হাই দেখো এটা কি দিল ফ্লিপকার্ট থেকে, কি দিয়েছে দেখো, নিভিয়া সফট ক্রিমটা,
ওটা ওয়াশ করার জন্য মনে হয়।
এই body hand।
Light moisturizer cream, body hand wash, body eye hand, হয়ে যাবে।
শীতকাল পড়েছে না,
ফেস, বডি, হ্যান্ড,
এইটা তার মানে শীতকালে, হ্যাঁ শীতকাল পড়েছে তো এই জন্য ফ্লিপকার্ট ওয়ালা দয়া দেখে দিয়েছে।
ওটা ফ্রি।
সবাই করবো।
দেখি শাড়িটা এবারে দেখি কেমন।
এটা খুলবো,
চপের মতো দেখতে হলেও ভালো লাগছে, টেস্টি লাগছে বাবু বাবু।
দেখো বোন শাড়িটা দেখো, আমি ভাবছিলাম ভালো হবে না কিন্তু শাড়ি।
ওয়াও, আর খুব সুন্দর, বড় মাথা।
এবারটা সর সর একটু বড় করি,
ওটা আমার
এটা আমার
এইটাই পরে মেলা দেখতে যাবো তাহলে।
ব্লাউজ পিসটা বলো।
দিলেই কিন্তু সঙ্গে কাটিয়ে দিবে। হ্যাঁ
তো সবাই টেস্ট করা হয়ে গেছে, এবার আমি টেস্ট করে দেখি কীরকম টেস্ট হয়েছে পিঠের। তো চলো দেখি।
মারবো।
তেলে তো ভর্তি করে দিয়েছো, এত তেল মানে কি বলবো, পিঠে খেতেই হয় ওই জন্য খাচ্ছি, নাহলে আমি খেতাম না। একটু জাস্ট খাবো,
ভালো হয়েছে বোন বলে ওইটাই বেশি তেল আছে, তুমি যেটা নিয়েছো ওটাই তেল, নিচেরটা কেন নিচ্ছ উপরেরটা?
একটু খাবো।
ভালোই লাগছে। আমার মুখটা করছে মানে বিচ্ছিরি হয়েছে, ঢঙ্গেটা শেষ নাই বুড়া বয়সে।
ভালোই হয়েছে, ভালোই লাগলো তো,
তাহলে এরকম মুখটা করছে কেন?
ভালোই হয়েছে। একটু খেলাম, খেতে হয়। আর।
চলো ভাত খাবো, খিদা পেয়েছে।